আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 ব্যাচ, তোমরা যারা সেকেন্ড টাইম দিবা, তো তোমাদের সেকেন্ড টাইমারদের জন্য সবচেয়ে প্রয়োজনীয় ইফেক্টিভ একটা কোর্স এবং স্বল্প খরচে তোমরা যেন একটা কোর্স এনরোল করে তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন সুন্দর মতো গুছিয়ে নিতে পারো, তাদের জন্য আমরা নিয়ে এসেছি second time special exam batch. তো আমি জানি এই মুহূর্তে এসে তোমাদের ফ্যামিলি থেকে টাকা চাওয়াটা অনেক বেশি কষ্টের, তো সেখানে তোমরা যদি 1500, 2000, 3000 টাকা দিয়ে কোর্স কেনাটা আসলে তোমাদের জন্য অনেক বেশি মানে এটা জুলুম হয়ে যায়, ঠিক আছে? তো আমরা অ্যাডমিশন পিরিয়ড তো আমরাও পার করছি, তো জানি এই মুহূর্তে আসলে ফ্যামিলি থেকে টাকা ফিনান্সিয়াল অবস্থা যদি খারাপ থাকে, অনেকের ফিনান্সিয়াল, দেখো আমরা যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, তো এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট থাকে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত থেকে বিলং করা, তো তাদের ক্ষেত্রে আসলে টাকা পয়সা ম্যানেজ করাটা অনেক টাফ, ঠিক আছে? তো তোমার মধ্যে যদি নিজে থেকে পড়ার বা পরিশ্রম করার যদি মেন্টালি থাকে এবং তুমি যদি একটা জাস্ট রুটিন ফলো করে গাইডলাইন মেনে যদি আগাইতে পারো, তাহলে এই কোর্সটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। কারণ আমরা শুধুমাত্র এখানে এক্সামটাই রাখতেছি না, এক্সামের পাশাপাশি তোমার জন্য প্রয়োজনীয় ক্লাসও রাখতেছি। গত বছর আমাদের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্সটা ছিল ওইটা তোমাদের ইনক্লুড করে দিচ্ছি, এবং এই বছর অর্থাৎ 24-25 সেশনের নতুন যে পরীক্ষাগুলো তোমরা দিলা, হ্যাঁ, নতুন যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে আমরা অ্যাড করে দিব ওয়েবসাইটে। তো আলটিমেটলি তুমি কিন্তু তোমার যে কোনো কোর্সে ভর্তি হলে তোমাকে ওই কোশ্চেন ব্যাংকে সলভ করাবে, তো আলাদা করে তুমি কেন 1500, 2000 টাকার কমনের কথা বলতেছো? তুমি যদি প্রশ্ন ব্যাংক সলভ করো তুমি এমনিতেই কমন পাবা, যদি কোশ্চেন ব্যাংক থেকে কমন না আসে কোনো ভাইয়ের ক্ষমতা নাই প্রশ্ন কমন ফেলানো, ঠিক আছে? এটা মাথায় রাখো। তো নিজে একটু ভালো করে পরিশ্রম করবা, প্রশ্ন ব্যাংকগুলো কালেক্ট করো, তাহলে ইনশাল্লাহ তোমার সেকেন্ড টাইম প্রিপারেশনে তোমার কোনো কোর্স করতে হবে না, জাস্ট তুমি একটা গাইডলাইন ফলোর জন্য একটা এক্সাম ব্যাচে এনরোল করে ফেলো, তাহলে এনাফ হবে, ঠিক আছে? তো শুধুমাত্র বলতেছি না আমারটাতে ভর্তি হবে, আমারটাতে ভর্তি হওয়ার ক্ষেত্রে আমরা যে স্পেশাল কিছু ফিচার রাখতেছি, আমাদের ফিটা যথেষ্ট কম এবং অ্যাফোর্ডেবল। তুমি চাইলে এটা টাকাটা ম্যানেজ করে ভর্তি হতে পারবা, বাট অন্য জায়গায় আমি রিসার্চ করে দেখলাম এই ফিতে তোমাকে কেউ এক্সাম ব্যাচ দিবে না একদম লং টাইম পর্যন্ত, ঠিক আছে? তো আমাদের এক্সাম ব্যাচের ফিচারগুলো তুমি একটু দেখো। তো এক কোর্সেই তুমি একদম রাবি জাবি চবি গুচ্ছ এগ্রি পর্যন্ত সেকেন্ড টাইম প্রশ্ন নিতে পারবে, এবং যারা সাস্ট দিবা, তো সাস্টের আগে আমরা যে মডেল টেস্ট আনবো ওইটা তুমি অ্যাক্সেস পেয়ে যাবা, তো সাস্টের জন্য প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? এটা নিয়ে আপনার রাখার দরকার নেই। তো আমাদের অলরেডি তোমার আগস্ট মাসে একবার সিলেবাস খুব ভালো মতো শেষ হয়ে যাবে, ঠিক আছে? আগস্ট মাসে একবার সিলেবাস খুব সুন্দর মতো শেষ হয়ে যাবে, এর মধ্যে রিভিশন এক্সাম ব্যাচ, অধ্যায়ভিত্তিক এক্সাম সবগুলো থাকবে। তারপরে তুমি আবার যে পরীক্ষা এক্সামগুলো আসবে, আমাদের যে 24-25 সেশন তোমরা পার হয়ে গেল, 25-26 সেশনের যে এক্সাম ব্যাচগুলো আসবে সবগুলোতে তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। অর্থাৎ তুমি যখন একটা কোর্সে ভর্তি হবা, আগামী যতগুলো এক্সাম ব্যাচ আসবে সবগুলো তোমার অ্যাক্সেস ফ্রি, ঠিক আছে? তো এখানে তোমাদের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, একটা স্টুডেন্ট যদি অ্যাটলিস্ট আমাদের প্রশ্নগুলা এক্সাম দিল, তো সে ভুল করলো, ভুল করার পরেও যদি প্রশ্নগুলো একবার দেখে, সলভ সেটা যদি একটু ভালো করে প্র্যাকটিস করে, ওইখান থেকেও ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবে। অর্থাৎ একটা অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট টাইপগুলো আসতে পারে সেগুলো নিয়ে কিন্তু আমাদের এক্সাম ব্যাচের যে প্রশ্নগুলো আমরা দেওয়া হবে। তো একটা অধ্যায় কয়টা করে প্রশ্ন থাকবে? একটা অধ্যায় 30 থেকে 40টা প্রশ্ন থাকবে, ঠিক আছে? এটা ডিপেন্ড করবে অধ্যায়ের উপরে, যেগুলো ছোট অধ্যায় সেখানে 30টা প্রশ্ন থাকবে, যেটা একটু বড় সেটাতে 40টা প্রশ্ন থাকবে। কারণ আমি যদি এক্সট্রা প্রশ্ন দিয়ে ভরায় রাখি তো আলটিমেটলি কোনো লাভ হবে না, এটাতে তোমাদের অনলাইনে এত বেশি এক্সাম দিতে প্রবলেম হয়, ঠিক আছে? তো আমরা 30 থেকে 40-এর মধ্যেই সীমাবদ্ধ রাখবো একটা চ্যাপ্টার। আচ্ছা, এরপরে আমাদের অধ্যায়ভিত্তিক এক্সাম থাকবে, সাপ্তাহিক তুমি রিভিশন এক্সাম পাবা, অর্থাৎ একটা সপ্তাহে ফিজিক্সের একটা শেষ, কেমিস্ট্রি একটা অধ্যায় শেষ, ম্যাথের একটা অধ্যায়, বাংলা ইংলিশও থাকবে, ঠিক আছে? এখানে সকল বিষয়ের এক্সাম পাবা, অল সাবজেক্টে তুমি এক্সাম পাবা। যারা বাংলা ইংরেজি দাগাবা তারাও এখানে এক্সাম দিতে পারবা, কোনো প্রবলেম নাই। অর্থাৎ বলছি কি তুমি অ্যাফোর্ডেবল প্রাইসে তোমার যতটুকু প্রয়োজন সেকেন্ড টাইমারদের জন্য সবকিছু তুমি এটার মধ্যে ইনক্লুড পেয়ে যাবা, ঠিক আছে? এটা নিয়ে তোমার চিন্তা করার কোনো দরকার নেই। তুমি এখানে সাপ্তাহিক এক্সাম পাবা, রিভিশন এক্সাম ব্যাচে তুমি একটা সপ্তাহে যা যা পড়ছো রিভিশন নিয়ে আবার একটা পরীক্ষা দিলা, তো তোমার রিভিশনটাও কিন্তু সুন্দর মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা মান্থলি একটা এক্সাম নেওয়ার চেষ্টা করব। পরবর্তী সকল এক্সাম আছে তুমি অ্যাক্সেস পেয়ে যাবে, এটা তো আগে থেকে বললাম। আর এক্সাম শেষে তুমি মেরিট লিস্ট দেখতে পাবো, তোমার পজিশন কত, কতজনের মধ্যে তুমি পরীক্ষা দিলা, এই মেরিট লিস্টটা তুমি আমাদের ওয়েবসাইটে দেখতে পাবা। এক্সামগুলো সব আমাদের নিজস্ব ওয়েবসাইটে হবে এবং বেস্ট কিছু ফিচার তোমাদের জন্য ওয়েট করতেছে, জাস্ট তুমি একটু দেখো সম্পূর্ণ ভিডিও, তুমি বুঝে যাবা, সব কিছু তোমাদের ডিটেলস দেখাই দেবো। হ্যাঁ, ওয়েবসাইটে আমরা কিভাবে এক্সাম নিব, ডেমো এক্সাম তুমি কিভাবে দেবা, এভরিথিং। তো দেখো পরীক্ষার উত্তরপত্র তুমি কিন্তু পিডিএফটা ডাউনলোড করতে পারবা, একটা পরীক্ষা দিলা ওটার উত্তরপত্র দিলা এবং আমরা প্রশ্নের পিডিএফ দিব, ঠিক আছে? প্রশ্ন এবং পিডিএফ, এই পিডিএফ এর সাথে একটা ওএমআর দিব, কি দিব? একটা ওএমআর দিব। এই ওএমআরটা তোমরা চাইলে বাসায় ফটোকপি করে প্রশ্ন দেখে দেখে ওএমআর পূরণ করে এক্সাম দিতে পারবা। অর্থাৎ প্রশ্নের হার্ড কপি না, পিডিএফটা আমরা জাস্ট উত্তর ছাড়া প্রশ্ন তোমাদের দিয়ে দিব। আর একটা থাকবে সলভ শিট, এটা তুমি নিজে ডাউনলোড করতে পারবা, আর প্রশ্নটা আমরা তোমাদের দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ, এই কোর্সটা এত বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য, কি বলবো, এটা তোমার যে কোনো ইউনিভার্সিটি তোমাকে কভার করে দিবে, ঠিক আছে? তো আমরা এখানে ফিজিক্স, এই ভার্সিটি ক কোর্সে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তিনটা সাবজেক্ট পড়াইছি। তো এখানে অধ্যায়ভিত্তিক টাইপ ওয়াইজ উদ্ভাসের যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক বুঝোই, উদ্ভাসের ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা কিন্তু ভার্সিটির জন্য একদম বেস্ট একটা বই, ঠিক আছে? তো ওই বই থেকে কনসেপ্টগুলো আলোচনা করছিলাম, দেন প্রশ্ন সলভ করাইছি, সবগুলো প্রশ্ন সলভ করাইছি। এবং এই বছর তো নতুন যারা প্রশ্ন 24-25 সেশনের প্রশ্নগুলো আমরা আলাদা করে অ্যাড করে দিব, তাহলে তোমার কিন্তু কমপ্লিট একটা প্যাকেজ হয়ে গেল। ক্লাসও পাচ্ছ, এক্সামগুলো পাচ্ছ, ক্লাসের অ্যাক্সেসটা অলরেডি ভার্সিটি করাতে দেওয়া আছে, তুমি এনরোল করা মাত্রই এটা পেয়ে যাবে, ঠিক আছে? তো মেন্টরদের সাপ্তাহিক গাইডলাইন আমরা প্রত্যেক সপ্তাহে আমরা গাইডলাইন রাখতে, এবং কি যারা সেকেন্ড টাইমে চান্স পাইছে, যারা সেকেন্ড টাইমে চান্স পাইছে তারা কি কি বাধা অতিক্রম করছে, তারা কি কি বাধার সম্মুখীন হয়েছে, তারা কিভাবে এটা ওভারকাম করছে, এই বিষয় নিয়ে তুমি একটা ধারণা পাবা, ঠিক আছে? আচ্ছা, প্রবলেম ডিসকাশন আমাদের গ্রুপ থাকবে টেলিগ্রামে, সেখানে তোমার যে কোনো সমস্যা তুমি সলভ করতে পারবা, ঠিক আছে? যে কোনো সমস্যা তুমি সলভ করতে পারবা। প্রয়োজনীয় সকল পিডিএফ আমরা তোমাদের দিয়ে দেবো। এবং এক্সামের জন্য সেরা একটা ফিচার তোমাদের আমি বলি, যেটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট সেকেন্ড টাইমারদের জন্য। দেখো আমাদের পরীক্ষাতে কিন্তু আমরা কি করি বলতো, নেগেটিভ মার্কিং কিন্তু অনেকে দাগায় আসি এবং বুঝি না যে কতগুলো প্রশ্ন দাগানো উচিত, নেগেটিভ মার্কিং কিভাবে আমাদের কন্ট্রোল করা উচিত এটা আমরা বুঝি না। এই যে আমাদের এক্সামগুলো দেখো, তুমি যখন একটা এক্সাম দিবা তোমার সুন্দর মতো তুমি রেজাল্ট পাওয়া যাবে যে কতটা তোমার হয়েছে। এবার তুমি কয়টা সঠিক করছো, কয়টা তুমি ভুল করছো, তোমার নেগেটিভ মার্কিং কত আসছে এবং তুমি কয়টা ব্ল্যাঙ্ক রাখছো, দেখো সবগুলা কিন্তু স্পেসিফিক ভাবে তুমি বুঝতে পারবে। অর্থাৎ কয়টা প্রশ্ন সঠিক হয়েছে, ভুল হয়েছে কয়টা এবং ব্ল্যাঙ্ক রাখছো কয়টা। এবং তুমি কিন্তু এই যে এখানে ডাউনলোড রেজাল্ট ফাইলে ক্লিক করে তুমি মেরিট লিস্ট যেতে পারো। এবার এদিকে আসো, সাইডে আসো, তুমি যখন নিচের দিকে স্ক্রল করবা তখন তুমি আলাদাভাবে আবার দেখতে পাবা যে তুমি সব প্রশ্ন ক্লিক করলে তুমি সবগুলো প্রশ্ন চলে আসবে। সঠিক তুমি কয়টা সঠিক করছো সেই প্রশ্নগুলো এখানে আসবে। দেখো তোমার এখানে সঠিক 0 না, এজন্য এখানে কোনো প্রশ্ন আসে নাই। তারপর তুমি কয়টা ভুল করছো এখানে ক্লিক করলে তোমার ভুল যাওয়া প্রশ্নগুলো তুমি দেখতে পারবা এবং কয়টা ব্ল্যাঙ্ক রাখছো আলাদা করে দেখতে পারবা। তো তুমি যখনই আর কি পরীক্ষা দিলা, তো তুমি যখন তুমি পরীক্ষা দেওয়ার পর প্র্যাকটিস এক্সাম, সেটা কিন্তু তুমি বারবার যতবার খুশি হাজারবার চাইলে হাজারবার দিতে পারবা। প্র্যাকটিস এক্সাম প্রথমে আমরা লাইভ এক্সাম নিব, লাইভ এক্সামে মেরিট লিস্ট পাবলিশ হবে, দেন তুমি চাইলে যতবার খুশি প্র্যাকটিস এক্সাম দিতে পারবা। তো কতগুলা ভুল হইলো এটা তুমি সুন্দর মতো ক্লিক করে দেখতে পারছো এবং ভুল প্রশ্নগুলো তুমি সঠিক করে বুঝে বুঝে ঠিক করে নিতে পারছো। এটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে তোমার যে ভুলগুলো ঠিক করতে। তাহলে বুঝতে পারছো দুইটা বেস্ট ফিচার তুমি কিন্তু আমাদের এক্সাম ব্যাচে পেয়ে যাচ্ছ এবং এই ফি দিয়ে কিন্তু এটা হবে না। তো আমাদের ফিটা কত? আমাদের এক্সাম ব্যাচটা আজকে থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমরা 25 তারিখ থেকে শুরু করব। কিছু টেকনিক্যাল ইস্যু কারণে আরো কিছু আপডেট করবো আমরা। তো 25 তারিখের মধ্যে তোমরা 350 টাকা দিয়ে ভর্তি হতে পারবা, এরপরে ফি হয়ে যাবে 500 টাকা, ঠিক আছে? অর্থাৎ এখন তোমরা 150 টাকা ডিসকাউন্ট পাচ্ছ, অর্থাৎ সর্বনিম্ন প্রাইজে তুমি 25 তারিখের মধ্যে ভর্তি হতে পারবা। তো এখন যারা চিন্তা করছো ভাই আমি এখন শুরু করবো না পরে শুরু করবো, তারাও এখন ভর্তি হয়ে নাও, কারণ ডিসকাউন্টটা তুমি এখন পাচ্ছ। তো তুমি চাইলে যে কোনো সময় পরীক্ষাগুলো দিতে পারবা। পরীক্ষাগুলো সুন্দর মতো আমাদের ওয়েবসাইটে সাজানো থাকবে। তো আমাদের ওয়েবসাইটে তোমাদের একটু ভিজিট করায়, লাইভ তোমাদের দেখায় কেমনে আমরা এক্সাম নিবো এবং কিভাবে কি করবা, ঠিক আছে? লাইভ তোমাদের দেখাই দেই, ওয়েট। তো আমরা এখানে ওয়েবসাইট আমরা ওপেন করে রাখছি সাইডে, দেখো। তো তোমাদের প্রথম কাজ হবে হচ্ছে আমাদের গুগল ক্রোমে যাবা। আমাদের ওয়েবসাইট লিঙ্কটা আমরা তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা mathhunters.com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট তুমি পেয়ে যাবা। তো প্রথমে দেখো সেকেন্ড টাইম লেখা, এখানে সেকেন্ড টাইম কোর্সগুলো পাবা, অল ফ্রি কোর্স, এখানে আমাদের ফ্রি কোর্সটা তুমি পাবা। যেহেতু সেকেন্ড টাইম ব্যাচে আমাদের এক্সাম নেওয়া হয় নাই, তো এখানে কোনো এক্সাম নাই। তো ডিটেলসটা তোমাদের দেখায় বিস্তারিত তুমি যখন ক্লিক করবা, করলে এখানে দেখো এনরোল প্রসেস টোসেস সবকিছু পেয়ে, এনরোলটা তোমাদের একটু দেখাই দেই, তুমি এখানে বিস্তারিত পেয়ে যাবে। এবং এই যে এখানে একটা ভিডিও পাবা, ঠিক আছে? এই ভিডিওতে তোমাদের কিভাবে এনরোল করতে হবে সেটা আমি সুন্দর মতো বুঝাই দিছি, ওকে? আচ্ছা, এখানে দেখো তুমি ডিটেলস পেয়ে যাবা কি কি থাকতেছে এবং আমাদের মেন্টর কারা কারা আছে, আমি নিজে আছি এবং সাথে আমাদের একটা স্টুডেন্ট যে গুচ্ছে 136তম হয়েছে এবং সে সেকেন্ড টাইমার ছিল, ঠিক আছে? সে প্রথম থেকে অনেক পরিশ্রম একটা ছেলে ছিল। তো পরিশ্রম করলে আসলে আলটিমেটলি ও যখন প্রথমবার পরীক্ষা দেয় তখন চান্স পায় নাই কোথাও। এরপরে ও কিন্তু ফেসবুক টেসবুক সবকিছু অফ করে রাখছে, নিজে এরকম প্রিপারেশন নিছে এবং এদিকেও কোথাও চান্স পায় নাই, শেষ পর্যন্ত এসে গুচ্ছে চান্স পেয়ে গেছে এবং ভালো একটা পজিশনে 136 টপ একটা পজিশন কিন্তু পাইছে, ভালো একটা সাবজেক্ট সে পাবে, ঠিক আছে? তো ডিসকাউন্ট কিন্তু 3 দিন থাকবে, ওয়েবসাইট থেকে তোমাদের ভর্তি হইতে হবে। তুমি এখানে ক্লিক করে কোর্সে ভর্তি হইতে ক্লিক করে পেমেন্ট সেকশন ক্লিক করে কনফার্ম করে দিবা। কনফার্ম করে দিয়ে তুমি যেটাতে ভর্তি হবা, বিকাশ অথবা নগদ, বিকাশে অনেক সময় ভর্তি হয়, বিকাশে দিবা। বিকাশে এখানে প্রসেস দেওয়া আছে, সেন্ড মানি করবা, সেন্ড মানি করে ট্রানজেকশন এটা কপি করে এখানে দিবা। আমি টোটালটা প্রসেসটা বলে দেওয়া আছে ভিডিওতে, একটু দেখে নিবা, তাহলে আমাদের এই ভিডিওটা আবার লং হয়ে যাবে। আমরা তোমাদের এখানে দেখাবো এক্সাম সিস্টেমটা, ঠিক আছে? তো আমাদের দেখো এখানে কি কি থাকতেছে, এক্সাম এর ডিটেলসে গেলে সেগমেন্টে তুমি দেখতে পারবা। তো এখানে দেখো আমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নিব, রিভিশন এক্সাম। দেখো চ্যাপ্টার সকল এক্সাম এই সেকশনে সাধারণত থাকবে, রিভিশনগুলো এখানে, পেপার ফাইনালগুলো এখানে, সাবজেক্ট ফাইনালগুলো এখানে। ক্লাস এবং গাইডলাইন, তোমরা ক্লাস এবং গাইডলাইনে গেলে প্রথমে ভার্সিটি ক সলভ কোর্স এখানে অ্যাক্সেসটা দেওয়া আছে। তারপর আমরা দেখো 24-25-এর প্রশ্ন ব্যাংক সলভগুলো এখানে অ্যাড করে দিব। সেকেন্ড টাইমে যতগুলো গাইডলাইন সেশন, ফিজিক্স কিভাবে পড়বা, কেমিস্ট্রি কিভাবে পড়বা, বায়োলজি কিভাবে পড়বা এবং বাংলা ইংলিশ কোনগুলো পড়বা, সবগুলা সেশন আলাদাভাবে সাবজেক্ট ওয়াইজ আমরা কিন্তু গাইডলাইন সেশন এখানে দিয়ে রাখবো, ঠিক আছে? পিডিএফ সেকশনে তুমি আমাদের পিডিএফ যেগুলো আমরা দিয়েছি বা যেগুলো আমাদের কাছে আছে সেগুলো আমরা দিয়ে রাখছি, ঠিক আছে? এখনো তো নতুন প্রশ্ন ব্যাংক বের হয় নাই, তো আগেরগুলাই দিয়ে রাখছি। যখন নতুন প্রশ্ন ব্যাংক বের হবে তখন আমরা কালেক্ট করে তোমাদের নতুন প্রশ্ন ব্যাংকের পিডিএফ এখানে দিয়ে দিব, ঠিক আছে? এটা রিসেন্ট প্রশ্ন ব্যাংক এবং আমরা 24-25 সেশনের প্রশ্নগুলো এখানে অ্যাড করে দিব, তাহলে তোমার নতুন কিন্তু প্রয়োজন লাগছে না। ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক তোমরা পাবা, চবির কোশ্চেন ব্যাংক পাবা, রাবির কোশ্চেন ব্যাংকটা পাবা, গুচ্ছের কোশ্চেন ব্যাংকটা পাবা এবং প্রথমে এক্সাম রুটিনটা পাবা। রুটিনে 22 তারিখ থেকে শুরু করা দেওয়া আছে, আজকে রাতের মধ্যে আমরা রুটিনটা আপডেট করে দিব। পেইড গ্রুপে গেলে তুমি আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা আছে সেটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপটা তুমি এখানে পেয়ে যাবা। আর প্রোফাইলে যাবা, যখন তুমি কোর্স এনরোল করে ফেলবা তখন তোমার প্রোফাইলে সবগুলো কোর্স হবে। দেখো এটা ফ্রি এক্সাম, এখানে ফ্রি এক্সাম তুমি দিয়ে যাচাই করতে পারো। ওয়েবসাইটে ঢুকবা, ঢুকে কয়েকটা ফ্রি এক্সাম দাও, দিয়ে যাচাই করো যে ভাই এখানে ভর্তি হওয়া যাবে কিনা। এই যে ওয়েবসাইটে সকল ক্লাসগুলো এভাবে সাজানো থাকবে, তুমি ক্লাসে ক্লিক করলেই সবগুলা ক্লাস তুমি এখান থেকে দেখতে পারবা, ঠিক আছে? এখান থেকে তুমি ডেমো, এটা আমরা ডেমো হিসেবে দিয়ে রাখছি, তুমি ডেমো হিসেবে দেখো সবগুলা ক্লাস এখানে দিতে করতে পারবা।
দেওয়া নাই, তাহলে সুন্দর মতো
ওকে, আমরা ফ্রি এক্সামে যাই, যেহেতু আমাদের মেইনলি এক্সাম ব্যাচ, তো এক্সাম ব্যাচটা তোমাদের দেখাই দিই। তো তুমি যখন এক্সাম ব্যাচে যাবা, যে কোনো একটা এক্সাম সিলেক্ট করো, আমরা জীববিজ্ঞান এক্সাম সিলেক্ট করলাম। তো এখানে এক্সাম সিলেক্ট করলে আমাদের নেটটা একটু স্লো। দেখো এখানে এটা প্র্যাকটিস এক্সাম, ঠিক আছে? যেহেতু লাইভ এক্সাম না, এটা ফ্রি এক্সাম, প্র্যাকটিস এক্সাম শুরু করবা। শুরু করে দেখো এখানে এক্সামগুলো কত সুন্দরভাবে দেওয়া আছে এবং একটা অপশন তুমি একবারে ক্লিক করতে পারবা। মেইন পরীক্ষাতে তুমি যেমন একটার বেশি মানে এক ঘোষা মাজা করতে পারবা না, এখানেও সেম, একবার ক্লিক করলে এটা আর চেঞ্জ করতে পারবা না। মেইন পরীক্ষা তোমাকে ফিল দেবে, ঠিক আছে? চাইলে যে তুমি চেঞ্জ করলে এরকম হবে না। এবং এখানে তোমার কাউন্ট হবে তুমি কয়টা ডাউনলোড ইয়ে করছো, আর নিচে তোমার সময় লেখা থাকবে, ঠিক আছে? তো এগুলো সবগুলা দিবা, ঠিক আছে? অ্যান্সার করে আসবা, সুন্দর মতো অ্যান্সার করে আসবা। অ্যান্সার করে নিচে এসে কি করবা, সাবমিট করে দিবা। সাবমিট করে দিলে তুমি রেজাল্টটা সুন্দর মতো পেয়ে যাবে। দেখো আন্দাজে দেখা আমার একটা সঠিক হয়েছে, কয়টা সঠিক হয়েছে, কয়টা নেগেটিভ মার্ক পাইছো, ভুল কয়টা হয়েছে। দেখো 3 25 75 না 0.75 পেয়ে গেলা, ব্লাঙ্ক করে রাখছো। এবার দেখো তোমার কিন্তু গ্রাফ দেখাবে তোমার কত কেমন পারফরমেন্স তুমি করতেছো। দেখো এখানে ক্লিক করলে, সবে ক্লিক করলে তুমি সবগুলা প্রশ্ন পেয়ে যাবে, অর্থাৎ প্রশ্নে যতগুলা প্রশ্ন ছিল সবগুলা ব্যাখ্যা সহ সবগুলা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে। এরপরে তুমি সঠিকে ক্লিক করবা, অর্থাৎ তুমি কয়টা সঠিক করছো, একটা সঠিক করছো না, যে একটা প্রশ্ন চলে আসলো যে কোনটা তুমি সঠিক করছো দেখতে চাও। এটা কিন্তু ভাই খুব সুন্দর একটা ফিচার, ঠিক আছে?
এবার তুমি কয়টা ভুল করছো দেখো, যতগুলো ভুল করছো সবগুলো দেখতে পারছো, মানে তুমি দাগাইছো, দাগানোর পরে ভুল হয়েছে এমন না, ঠিক আছে? ব্ল্যাঙ্ক আর ভুল একটা ভিন্ন জিনিস, ঠিক আছে? ভুল মানে তুমি দাগাইছো কিন্তু ভুল হয়েছে, আর ব্ল্যাঙ্ক তুমি অ্যান্সারই করো নাই। তো এই যে ভুলগুলো তুমি দেখতে পারবে যে ভুলগুলো কি কি ছিল, সঠিক অ্যান্সার কোনটা, সবুজ টিক এটা হচ্ছে সঠিক অ্যান্সার, এবং নিচে ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে। এবং তুমি চাইলে শুধুমাত্র এই ভুলটুকু ডাউনলোড করতে পারো। দেখো আমি ডাউনলোড সলভ শিটে ক্লিক করলে তুমি যতটুকু প্রশ্ন সিলেক্ট করো ততটুকু দেখাতে পারবে, ঠিক আছে? ততটুকু তোমার ডাউনলোড হয়ে যাবে। এখানে একটু সময় লাগবে প্রিভিউ হইতে, দেন তুমি এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তুমি যা দিবা, তুমি যদি সবে ক্লিক করো তাহলে সব প্রশ্ন তুমি ডাউনলোড করতে পারবা, সব প্রশ্ন এই যে নিচে আসলে সব প্রশ্ন ডাউনলোড করতে পারবা। আবার পরীক্ষা দিয়ে ক্লিক করলে তুমি আবার পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ এভাবে তোমার প্র্যাকটিস এক্সাম যেগুলো, অর্থাৎ লাইভ এক্সাম একবার দিতে পারবা, প্র্যাকটিস শেষে লাইভ এক্সাম শেষে প্র্যাকটিস এক্সাম যতবার খুশি তোমার ইচ্ছা ততবার তুমি দিতে পারবা, ততবার দিতে পারবা, ঠিক আছে? তো এটার কোনো বাউন্ডারি নাই, যতবার খুশি ততবার এক্সাম তুমি দিতে পারবা। আবার সাবমিট করলা, আবার দিবা, ঠিক আছে? যতবার ইচ্ছা ততবার তুমি এক্সাম দিতে পারবা। তো সুন্দর একটা ফিচার নিয়ে মাত্র এই অল্প টাকাতে যারা এখনো ভর্তি হবে না তারা পস্তাবা, ঠিক আছে? পরে আসলে এই জিনিসটা তোমরা অন্য জায়গায় গিয়ে অনেক টাকা দিয়ে তোমার ভর্তি হতো, তো তোমার টাকা গরম থাকে হও, এখানে টাকা নিয়ে ব্যাপার হচ্ছে না, টাকা নিয়ে তোমাদের অবস্থাটা বিবেচনা করেই আমরা নিচ্ছি। আমাদের এক্সাম ব্যাচ থেকে যে প্রশ্নগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে, এবং তুমি নিচে আসলে আমাদের চান্স প্রাপ্ত স্টুডেন্ট সংখ্যাদের তাদের রিভিউ দেখতে পারবা, ঠিক আছে? যারা চান্স পাইছে এই বছর তাদের রিভিউ দেখতে পারবা, একাংশদের দেখে ভর্তি হতে পারবা। এখানে এক্সামগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন নেওয়া হবে, ঠিক আছে? টাকার হিসাবে বিবেচনা করলে এটা তোমার লস, কারণ আমি জানি তোমার টাকার সমস্যা, এই জন্য তোমাকে অল্প টাকা নিচ্ছি। এরপরে তুমি যে টাকা নিয়ে জাজ করো, আমি চাইলে 700 টাকা 1000 টাকা রাখতেই পারি, বাট এখানে তুমি কি ভর্তি হতে পারবো তখন পারবা না। তো টাকার অ্যামাউন্টটা হিসাব না করে কোয়ালিটি দেখবা। ওয়েবসাইট এক্সাম দিতেছি, ওয়েবসাইট এক্সামে জীবনে কেউ 1000 টাকা নিচে রাখতে পারে না, ঠিক আছে? অনেক টাফ হয়ে যায়। আর বাকিদের মতো বড় প্ল্যাটফর্ম আমার না, আমাদের নিজেরও চলতে হবে, ঠিক আছে? তো এটা বিবেচনা করে তোমাদের নিজেদের অ্যাফোর্ডেবল প্রাইসটা কিন্তু আমরা রাখছি, ঠিক আছে? তো দ্রুত আমাদের ওয়েবসাইট ভিজিট করো, ভিজিট করে ফ্রি এক্সামটা দাও, ওয়েবসাইটে ঘুরে দেখো কিছু আছে, বিষয়টা বুঝতে পারবা, ঠিক আছে? কারা চান্স পাচ্ছে, কেমন পজিশনে আছে, সবগুলো স্টুডেন্ট রিভিউ দেখো, দেখে ফ্রি এক্সামগুলো দাও, দিয়ে তারপর ডিসিশন নিয়ে তারপর তুমি পেইড এক্সাম এসে এনরোল করতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? তো আমরা ওয়েবসাইট লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্স এবং হচ্ছে আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা এনরোল করে ফেলো। তো সবাই ভালো থাকো, যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আল্লাহ হাফেজ। এবং দ্রুত চেষ্টা করো 25 তারিখের মধ্যে ভর্তি হয়ে যাওয়ার, তাহলে তুমি ডিসকাউন্ট অফারটা পাবে। এরপরে আর ডিসকাউন্ট অফার পাবা না, ওয়েবসাইটে লক হয়ে যাবে, আর ডিসকাউন্ট আসবে না, তখন 500 টাকা দিয়ে ভর্তি হইতে হবে, ঠিক আছে? গোছানো একটা জিনিস, ক্লাস পাচ্ছ, এক্সাম পাচ্ছ, গাইডলাইন পাচ্ছ, আর কিছু দরকার নেই, এগুলো মেনে চলবা, ইনশাল্লাহ তুমি সেকেন্ড টাইম ভালো করবা, এটা নিশ্চয়তা আমি তোমাকে দিচ্ছি। তুমি রেগুলার থাকবা, তোমাকে ভালো করানোর দায়িত্ব আমাদের, জাস্ট আমাদের গাইডলাইনগুলো মেনে চলবা, ব্যাস এতটুকুই, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।